জীবন বিকাশের স্তর অনুযায়ী শিক্ষা সম্বন্ধে সবটা জেনে নেবো আজকের এই পর্ব থেকে। আর তাই আমরা চলে এসেছি সম্রাট আকবরের খাস বাগিচায়। বিকেলবেলায় সম্রাট আকবর তার বাগিচায় বসে বাগানের মনোরম শোভা দেখছিলেন। এমন সময় তার অন্যান্য সভাসদরা সেখানে এসে হাজির হন আর সম্রাটকে বলেন, জাহাপানা, আপনি বীরবলকে বড্ড বেশি প্রশ্রয় দেন এবং বাকি সভাসদদের বুদ্ধিমত্তা প্রকাশের কোনো সুযোগই দেন না। এই কথা শুনে সম্রাট মুচকি হেসে সেখানে বীরবলকে ডেকে পাঠান। বীরবল আসতেই তিনি বলেন, এখানে কার বুদ্ধিমত্তা বেশি তা একবার পরীক্ষা করে দেখে নেওয়া যাক। এই বলে সবার উদ্দেশ্যে তিনি বলেন, আচ্ছা বলো তো, আমার হাতের তালুতে লোম নেই কেন? এরকম প্রশ্ন শুনে অবাক হয়ে সব সভাসদরা একে অপরের মুখের দিকে চাওয়াচাওয়ি করতে লাগে। কিন্তু বীরবল একটু মুচকি হেসে বলেন, মহারাজ, আপনি সারা জীবন ধরে অনেক দান ধ্যান করেছেন, আপনার দান ধ্যানের কোনো সীমাই নেই। এই দান ধ্যান করার পর আপনি আনন্দে হাতে হাত ঘষেছেন, তাই আপনার হাতে কোনো লোম নেই। এই কথা শুনে সম্রাট একটু মুচকি হাসলেন। কিন্তু সভাসদদের মধ্যে থেকে একজন প্রশ্ন করলেন, তাহলে আপনার হাতে লোম নেই কেন বীরবল? বাকি সভাসদরা মুচকি হাসছে এবং ভাবছে যে এবার বীরবলকে বেশ ফাঁদে ফেলা গেছে। কিন্তু বীরবল আবারও একবার হেসে বললেন, আসলে আমি মহারাজকে কখনোই তোষামোদ করি না। আমার উপস্থিত বুদ্ধির প্রতি খুশি হয়েই মহারাজ আমাকে অনেক দামি দামি উপহার দেন। এইসব দামি দামি উপহার গ্রহণ করে এবং হাত জোড়ো করে মহারাজকে সম্মান জানানোর জন্যেই আমার হাতে তালুতে কোনো লোম নেই। এই কথা শুনে সব সভাসদদের তো মুখে চুনকালি পড়ে গেল। কিন্তু আরো এক সভাসদ প্রশ্ন করলেন যে এটা না হয় বুঝলাম মহারাজও আপনার হাতে তালুতে লোম নেই, এবার বলুন তো আমাদের কারুর হাতে কেন লোম নেই? এবার আবার বাকি সভাসদদের মুখে হাসি ফুটলো। তারা ভাবলো বীরবলকে এবার ভালো জব্দ করা গেছে। কিন্তু বীরবল শান্ত গলায় বললেন যে আসলে সম্রাট যতবারই আপনাদের সামনে আমাকে সর্বশ্রেষ্ঠ বলে বিবেচনা করেন এবং উপহার দেন, ততবারই আপনারা রাগে হিংসায় নিজেদের হাতের তালু ঘষেন, এই জন্যই আপনাদের হাতে লোম হয়নি। এবার সম্রাট হো হো করে হেসে ওঠেন এবং সভাসদদের লজ্জায় মাথা হেঁট হয়ে যায়। সম্রাট আকবর বলেন যে এবার বুঝতে পারছো তো কেন আমি বীরবলকে এত প্রশ্রয় দিই? কারণ ওর উপস্থিত বুদ্ধি ও জীবনের স্তরে স্তরে লাভ করা শিক্ষা তোমাদের সবার থেকে অনেক বেশি। এ কথা শুনে সভাসদদের মধ্যে থেকে একজন বলেন যে সত্যিই জাহাপানা, বীরবলের উপস্থিত বুদ্ধির কোনো তুলনা হয় না। কিন্তু জীবনের স্তরে স্তরে লাভ করা শিক্ষা বা জীবন বিকাশের স্তর অনুযায়ী সব ভাগ সম্বন্ধে যদি আমাদেরও একটু বোঝান, তবে আমরাও একটু সমৃদ্ধ হব। এই কথা শুনে সম্রাট আকবর বলতে শুরু করেন, আমাদের যে শিক্ষা ব্যবস্থা আছে তাকে তিনটি ভাগে ভাগ করা যায়। এক প্রাথমিক শিক্ষা, দুই মাধ্যমিক শিক্ষা, আর তিন উচ্চ শিক্ষা। প্রাথমিক শিক্ষাকে আবার তিন ভাগে ভাগ করা যায়। প্রথম ভাগটি হলো প্রি প্রাইমারি বা প্রাক প্রাথমিক। তিন থেকে ছ বছর পর্যন্ত এই তিন বছর ধরে শিশুদের এই প্রি প্রাইমারি স্কুলে পড়ানো হয়। প্রাথমিক শিক্ষার দ্বিতীয় স্তর হলো নিম্ন প্রাথমিক বা লোয়ার প্রাইমারি। ছ বছর বয়স থেকে প্রথম শ্রেণীতে ভর্তি করা হয়। ন বছরে চতুর্থ শ্রেণীতে ভর্তি হয়ে ছাত্রছাত্রীরা দশ বছরের মধ্যেই উত্তীর্ণ হয়। আর এই প্রথম থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত চার বছর হলো নিম্ন প্রাথমিক স্তরের শিক্ষা। এরপর ঠিক এইভাবেই দশ বছর বয়সে ক্লাস ফাইভে পড়তে হয়, আর তেরো থেকে চোদ্দ বছর বয়সে ক্লাস এইটের পড়া শেষ হয়। এখানে এই যে দশ থেকে চোদ্দ মানে চার বছর, এটাই হলো উচ্চ প্রাথমিক শিক্ষার স্তর। এরপর শিক্ষার দ্বিতীয় স্তর, যাকে আমরা মাধ্যমিক শিক্ষা বলি, সেই মাধ্যমিক শিক্ষার দুটি স্তর আছে। প্রথম হলো ক্লাস নাইন এবং ক্লাস টেন, যা মিলিয়ে হয় মাধ্যমিক। এই সময় ছাত্রছাত্রীদের বয়স থাকে যথাক্রমে পনেরো থেকে ষোলো বছর। আর দ্বিতীয় স্তর হলো উচ্চ মাধ্যমিক বা হায়ার সেকেন্ডারি, সতেরো বছর বয়সে class11, আর এটাই হলো শিক্ষার প্রথম বর্ষ। আর তারপর মানে তার পরের বছর আঠেরো বছর বয়সে উচ্চ মাধ্যমিক পাশ করলেই এই স্তরে শেষ হয় এবং এর সাথে সাথে স্কুল শিক্ষারও ইতি ঘটে। এরপর উচ্চশিক্ষা, আর এই উচ্চশিক্ষাকেও আবার দুভাগে ভাগ করা যায়। প্রথমে হলো স্নাতক স্তর বা গ্র্যাজুয়েশন, বিএ, বিএসসি, বিকম এর ডিগ্রি কোর্সগুলো সাধারণত প্রথম, দ্বিতীয়, তৃতীয় সব মিলিয়ে তিন বছরের হয়। একে বলা হয় ইউজি বা আন্ডার গ্র্যাজুয়েশন। এরপর একুশ থেকে তেইশ বছর বয়স পর্যন্ত দু বছরের মাস্টার ডিগ্রি, যাকে আমরা এম এ, এমএসসি বা এম কম বলি, সেটাই হলো স্নাতকোত্তর স্তর বা পোস্ট গ্র্যাজুয়েশন। এটা হলো উচ্চশিক্ষার দ্বিতীয় স্তর। এই পর্যন্ত বলে সম্রাট আকবর থামলেন। তারপর আবার বলেন, তবে তোমরা সবাই জানবে যে এই শিক্ষা এগুলো হলো শুধুমাত্র সংকীর্ণ অর্থে শিক্ষা। এই শিক্ষা অনেকেই পেয়ে থাকে, কিন্তু বীরবলের মতো মানুষেরা এই শিক্ষার সাথে সাথে জীবনব্যাপী শিক্ষা, মানে জীবনের প্রতি মুহূর্ত থেকে যে উপযুক্ত শিক্ষা পাওয়া যায় সেই শিক্ষাকেও সাদরে গ্রহণ করতে পারে আর প্রয়োজনে তার ব্যবহার করতে পারে। আর সেই জন্যই উপস্থিত বুদ্ধির সাহায্যে সবার থেকে সে এগিয়েও থাকে, কি তাই তো? একথা শুনে বীরবল মাথা নিচু করে সম্রাটকে কুর্নিশ জানান। আর সম্রাট আকবর নিজের হাতের একটা মহামূল্যবান আংটি তাকে উপহার স্বরূপ প্রদান করেন। এরপর বাকি সভাসদেরা খুশি না হলেও বীরবল কিন্তু ভীষণ খুশি হয়। আর তার সাথে সাথে খুশি হলাম আমরাও, কারণ আমরা এই সুযোগে দিব্যি শিখে নিয়েছি জীবন বিকাশের স্তর অনুযায়ী শিক্ষা সম্বন্ধে সবটা, কি তাই তো? আজকের পর্ব তাহলে এখানেই শেষ করছি, আর পরের পর্বে ফিরছি শিক্ষা বিজ্ঞানের আর একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। মনে রেখো, আধুনিক শিক্ষা ব্যবস্থাকে তিন ভাগে ভাগ করা যায়। এক প্রাথমিক শিক্ষা, দুই মাধ্যমিক শিক্ষা, আর তিন উচ্চ শিক্ষা। প্রাথমিক শিক্ষাকে আবার তিনটি ভাগে ভাগ করা যায়। প্রথম ভাগটি হলো প্রি প্রাইমারি বা প্রাক প্রাথমিক। প্রাথমিক শিক্ষার দ্বিতীয় স্তর হলো নিম্ন প্রাথমিক বা লোয়ার প্রাইমারি। এরপর চার বছরের উচ্চ প্রাথমিক শিক্ষার স্তর।
মাধ্যমিক শিক্ষার দুটি স্তর হলো মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক। উচ্চ শিক্ষা হলো প্রথাগত শিক্ষার সর্বশেষ স্তর।